International football player. আপনারা বিশ্বাস করছেন না, শুধু বলে যে পুষ্পা সাহু আমাদের সাথে রয়েছেন এবং পুষ্পা সাহু বিগত জানুয়ারি মাসে International C Women's Futsal Asia Cup qualify match খেলেছেন। আর নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা শিলচর স্পোর্টিং ক্লাব এবং ফুটবল একাডেমির গ্রাউন্ডের মধ্যে।
ওনার সাথে একটু আলাপ
প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমার সাথে দেখতে পাচ্ছেন পুষ্পা সাহু আমাদের সাথে রয়েছে। একটি কথা বলতে লাগবে যে প্রথম মহিলা যিনি ইন্টারন্যাশনাল ওমেন্স মহিলা রয়েছেন, যিনি পাঁচগ্রাম বাসা রয়েছে এবং উনি ইন্টারন্যাশনাল AFC women's qualify ম্যাচের মধ্যে খেলে এসেছেন, ইন্টারন্যাশনাল ট্যুর করেছেন।
এবং
তো ওনার সাথে একটু আলাপ আলোচনা করবে এবং সুপরিচিত রয়েছেন, বিগত দিনেও ওনার খেলা আমাদের পেজের মাধ্যমে অনেকগুলো আপ টু ডেট হয়েছে, সেই খেলাগুলো আপনারা পেজের মধ্যে দেখতে পারবেন। এবং তার সাথে বর্তমানে congratulation Pushpa international tour করার জন্য।
Thank you sir, thank you.
তো একটু আলাপ আলোচনা করব, সবাই সাথে থাকবেন এবং সবাই ভিডিওটিকে একটু শেয়ার করবো।
কথা জানতে করে দেবেন।
যে পাঁচগ্রাম থেকে আমাদের বরাকভ্যালি পাঁচগ্রাম থেকে যে ইন্টারন্যাশনাল যে ট্যুর রয়েছে, যে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে বা যে টুর্নামেন্টে আপনার সিলেকশন হয়েছে, তা একটু জানতে চাইবো এবং এক্সপিরিয়েন্স সম্বন্ধে জানতে চাইবো।
মতলব আমি ফার্স্ট ফার্স্ট গুয়াহাটি যে ট্রায়াল দিছি, ওন থেকে আমরা 10 জন সিলেকশন হয়েছিলাম। এরপরে গুজরাট ভাবনগর ট্রায়াল আসলো, তো অন্য আমি মতলব আমরা 10 জন আসলাম, লেকিন গেছে না, আমি একলা গেছি। ওন থেকে ট্রায়াল দিয়া এরপরে সিলেকশন পাইছি 25 জনে, 25 জনে না, ফার্স্টে 19 জন প্লেয়ার আসলো, 19 থেকে ধীরে ধীরে কাটিয়ে 5বার কাটা হয়েছে, এরপর 25 প্লেয়ার করা হয়েছে। এরপরে ক্যাম্প হয়েছে, ক্যাম্পের মধ্যে 19 প্লেয়ারটা সিলেকশন করা হয়েছে। 19 থেকে আবার ফার্স্ট ক্যাম্প হয়েছে, ওন থেকে 14 জন প্লেয়ার সিলেকশন করিয়া ইন্দোনেশিয়া জাকার্তার মধ্যে লইয়াও গেছে। ইন্ডিয়া টিম হইয়া আমরা মতলব সিনিয়র আসলাম। এরপরে কি দেখো ইন্দোনেশিয়া, হংকং, কিরগিজস্তানের লগে আমরা ম্যাচ হয়েছে, লেকিন আমরা কোয়ালিফাই হতে পারছি না। লেকিন আমরা বহুত মতলব ফার্স্ট টাইম খেলছি, অত ভালো খেলছি, মতলব বহুত স্যার তারা সাপোর্ট করছেন যে আমরা অত ভালো মতলব ভাবছিলাম আমরা খেলতে পারবো, বহুত উম্মিদে আমরা গেছিলাম, বহুত ভালো খেলছি আমরা।
ধন্যবাদ, এটা আমরারও গৌরব যে বরাকভ্যালির মধ্যে। আর তার সাথে আর একটা কথা জানতে চাই যে লোকালের যেগুলো বর্তমান খেলা চলে, যারা মহিলা, যেহেতু তুমি একজন স্পেশালি একজন মহিলা ফুটবলার হিসাবে যে গেম স্টার্ট করছো বা এখন বর্তমানে যারা খেলে, কি নমুনার তোমার লাগে যে গ্রামাঞ্চলে মহিলারা ফুটবলের প্রতি আগ্রহটা বাড়াইবার লাগে?
আগে তো অত সাপোর্ট আসলাম না, এখন ধীরে ধীরে বহুত সাপোর্ট করলাম মেয়েতারারে, মতলব অত আগে যারা। আমি তো গ্রামে খেলছি, মতলব আগে ছোট একটা স্যার মতলব দেশের মধ্যে আমি ভাবছি মতলব আমার অত ভালো করতে লাগলে আমার কোনো একাডেমি, তো আমি শিলচর ফুটবল একাডেমি আইয়া শীতল স্যারের আন্ডারে আমি খেলি, শঙ্কর স্যারে আমার প্র্যাকটিস করা বহুত ভালো প্র্যাকটিস। অন থেকে আমার মতলব অন থেকে অনুযায়ী আমার অন্য আরো পারফরমেন্স ভালো হয়েছিল, অন থেকে শিখে শিখে এখন আরো ভালো করতে চাই, মতলব ISL এ প্ল্যান চলে খেলতাম।
বর্তমানে ISL এ কোয়ালিফাই লাগিন বা ISL এ
ISL এ ট্রায়াল দেওয়ার লাগি মতলব প্র্যাকটিস চলে এখন আমার।
প্র্যাকটিস চলে, বর্তমানে ISL এর ইয়ে দেওয়া লাগে। তো দর্শক বিন্দু, এখন বর্তমানে দেখতে পাচ্ছ পুষ্পিতা সাহু আমাদের সাথে রয়েছেন এবং উনি ISL এর বর্তমানে প্রিপারেশন চলছে। আর তার সাথে আরেকটা কথা জানতে চাইবে যে বর্তমানে যারা যে মহিলা যারা আছে, যে তারার জন্য কোনো ধরনের মেসেজ দিবে, যারা খেলাধুলার প্রতি আগ্রহ আছে কিন্তু একটু শরম ভাব করিয়া গ্রামাঞ্চলে যেহেতু থাকার কারণে খেলতে বেশি আগ্রহ হন না?
না, এখনো মহিলা একটু একটু শরম আছে, লেকিন তারা এখন বাইরে হইয়া আইরা বহুত ভালো মতো খেলরা। তারা আগেও যায় ডিস্ট্রিক্ট খেলরা, স্টেট খেলরা, কেউ ইন্টারন্যাশনালও খেলরা। ওন থেকে না হইলে আসামের বাইরে থেকে কোকরাঝাড় ওন থেকে খেলরা দিদি, তারা বহুত ভালো মতো খেলে। শিলচর থেকে বহুত প্লেয়ার আছে, বহুত ভালো খেলরা।
কিন্তু এটা বলতে লাগে যে গ্রামাঞ্চলের যে প্রতিভা, জিয়ান্ত উদাহরণ আমাদের পুষ্পিতা সাহু রয়েছেন, যিনি গ্রামাঞ্চল থেকে ফুটবল খেলে আজ ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত গিয়েছেন এবং ISL এর যে প্রিপারেশন চলছে, ট্রায়াল প্রিপারেশন চলছে। তো ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
Thank you sir.
এবং প্রিয় দর্শকবৃন্দ, আগামীতেও সহযোগিতা করবেন। আমরা প্রায় সময় গ্রামাঞ্চল থেকে যারা প্রতিভা সমূহ রয়েছে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করি। আজ আমাদের সাথে পুষ্পিতা সাহুকে আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।